তুমি কি জানো গীবত এমন এক পাপ যা নাকি মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো ঘৃণিত? আজ আমি তোমাদেরকে বলবো এমন এক বাস্তবসম্মত গল্প যা শুনে তোমাদের হৃদয় কেঁপে উঠবে। এক গ্রামে ছিল দুই বান্ধবী, নাজমা ও হাসিনা। দুজনে নামাজ পড়ত, রোজাও রাখত, কিন্তু একটা বদ অভ্যাস ছিল, তারা প্রায়ই অন্যদের দোষ খুঁজে বলাবলি করত। একদিন হাসিনা বলল, শুনেছিস আমিনার মেয়েটা নাকি রাতে কার সঙ্গে যেন ফোনে কথা বলে? নাজমা হাসে, বলে, এই তো আমি বলি, ওই মেয়েকে ভালো মেয়ে বললে ভুল হবে। ওরা বুঝতেই পারছিল না এই কথাগুলো গীবত, যা আল্লাহর কাছে একটি বড় গুনাহ। সেদিন রাতে হাসিনা এক ভয়াবহ স্বপ্ন দেখে। সে দেখে তাকে একটি কবরের মধ্যে নেওয়া হয়েছে, চারদিকে অন্ধকার। হঠাৎ তার সামনে আসছে এক বিশাল জানোয়ার, যার দাঁত রক্তে ভেজা। জানোয়ার বলল, তুমি দুনিয়ায় মানুষের পিছনে লাগিয়ে মজা নিয়েছ, এখন আমার খাবার তুমি। হাসিনা চিৎকার করে উঠল, আল্লাহ, আমি ক্ষমা চাই। হঠাৎ সে জেগে উঠে, ঘামছে, চোখে অশ্রু। পরদিন সকালে মসজিদের ইমাম সাহেব বয়ান দিচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা একে অন্যের গীবত করো না। তোমাদের কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোশত খেতে? সূরা হুজরাত 12। হাসিনা ও নাজমা বুঝতে পারল তারা কত বড় গুনাহ করে এসেছে। তারা কাঁদতে কাঁদতে ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, আমরা আর কারো বদনাম করব না ইনশাআল্লাহ। সেদিন থেকে তারা নিজেদের বদলে ফেলল। দিনে ভাই ও বোনেরা, পরচর্চা ও গীবত শুধু মুখে খেলা নয়, এটা আখিরাত ধ্বংস করে দিতে পারে। আসুন আমরা নিজেকে শুদ্ধ করি, অন্যের দোষ খুঁজে না দেখে নিজের আমল ঠিক করি। জান্নাত পেতে চাইলে জিহ্বাকে সংযত করতে শিখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও।